নমস্কার, তন্তু ভবনের পক্ষ থেকে পুজো কালেকশনের একটি নতুন পর্ব নিয়ে আপনাদের সামনে আজকে দেখাবো পিওর সিল্ক। আমাদের প্রত্যেকেরই একটা চাহিদা থাকে যে পিওর সিল্ক শাড়ির, ঠিক আছে, বিশেষত বাড়ির মা, দিদিরা, বোনেরা, এনাদের খুব পছন্দের শাড়ি একটা হচ্ছে পিওর সিল্ক। তার মূলত দুটো কারণ, খুব হালকা শাড়ি আর খুব ওয়েটলেস, পরে আরাম হয়। তো সেই জন্য পিওর সিল্কের একটা আলাদা ডিমান্ড থাকে। তো পুজো কালেকশনের ফার্স্ট পর্ব দিয়ে শুরু করবো পিওর সিল্ক দিয়ে। এরপর প্রচুর পর্বে আপনারা অনেক শাড়ি দেখতে থাকবেন। আজকে শুরু করবো ফার্স্ট পিওর সিল্ক দিয়ে। হচ্ছে sari body portion, all over full body এরকম কাজ করা থাকবে, সঙ্গে থাকবে কিন্তু আঁচলের পোর্শনে ডিজাইন। দেখে নিন হচ্ছে আঁচলের পোর্শনটা। আমি একটা শাড়ি খুলে আপনাদের দেখিয়ে দিলাম, পরপর প্রত্যেকটা শাড়ি কালার দেখাবো। প্রত্যেকটা শাড়ি হবে একটার থেকে অন্যটা আলাদা এবং ডিজাইনগুলো আলাদা আলাদা, দাম কাছাকাছি থাকবে প্রায়। দামও আমি ভিডিওর মধ্যে মেনশন করে দেবো আপনাদেরকে, ঠিক আছে। তো যারা আমাদের চ্যানেলে নতুন, আমাদের দোকানের ঠিকানাটা আপনাদের একবার বলে দিই। মিউনিসিপ্যালিটি মার্কেট, রানাঘাট, নদিয়া। দোকানের নাম হচ্ছে Tantu Bhavan. দেখুন পরবর্তী কালেকশন, মেহেন্দি কালার, অপূর্ব একটা কালেকশন, খুবই সুন্দর। আর এই থাকছে কিন্তু শাড়ির আঁচলের পোর্শন। চলে যাবো পরবর্তী কালেকশনে। ভিডিওতে দেখানো আমাদের যে শাড়িগুলো, সেই শাড়িগুলো যদি কারোর পছন্দ হয় তাহলে কিভাবে শাড়িগুলো পেতে পারেন, এই হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলের ডিটেলস, আর এই হচ্ছে হোয়াটসঅ্যাপ নম্বর। আপনাদের যে শাড়িগুলো ভালো লাগবে আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে গিয়ে বুক করলে আমরা আপনাদের কাছে শাড়িগুলো বাড়ি বসে পৌঁছে দিতে পারবো। আর যদি কেউ চান প্রতিষ্ঠানে এসে কেনাকাটা করবেন তাহলে অবশ্যই আসবেন। ব্যাংক ডিটেলসও এখানে দেওয়া আছে সমস্তটা। এই হচ্ছে ব্যাংকের টোটাল ডিটেলস। যারা বাইরে থেকে অর্ডার করবেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর ব্যাংক ডিটেলস সিওডি হবে না। চলে যাবো পরবর্তীটা কালেকশানে। দেখুন অপূর্ব একটা শাড়ি। প্রথমেই বলেছি পিওর সিল্ক খুব হালকা হয়, আর ডিজাইনগুলো দেখুন এত ইউনিক দেখতে না। বাঙালিদের সব থেকে বড় উৎসব দুর্গাপুজো, আর সেটারই প্রস্তুতি পর্ব চলছে। আজকে যে কালেকশনগুলো আমরা দেখাচ্ছি এটা হচ্ছে মোহিনী পিওর সিল্ক। পিওর সিল্কের অনেক রকম ভাগ হয়, মুর্শিদাবাদ হয়, ব্যাঙ্গালোর সিল্ক হয়, এটা মোহিনী পিওর সিল্ক। এই শাড়িটা আমাদের কাছে দাম থাকবে 2800 টাকা, তার উপর থাকছে পুজো স্পেশাল অফারের ডিসকাউন্টের ব্যবস্থা আপনাদের জন্য। তো ডিসকাউন্ট দিয়ে যে দামটা থাকবে সেই দামটাই আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেবো। এটা বডি প্লেন কনসেপ্টে, অনেকে চান বডি প্লেন পিওর সিল্ক, তাদের জন্য। আর আঁচলটা দেখুন কটকির কাজ করা আছে, খুব সুন্দর দেখতে, অপূর্ব একটা কালেকশন। ডিসকাউন্ট দিয়ে মাত্র ওই শাড়িগুলোর দাম থাকছে আমাদের কাছে মাত্র 2500 টাকা। যাদের যাদের শাড়িগুলো ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নেবেন এবং আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে গিয়ে যোগাযোগ করে কিন্তু শাড়িগুলো বাড়ি বসে আপনারা নিতে পারেন। দেখো পরের কালারটা অপূর্ব দেখতে, দেখুন কি সুন্দর ডিজাইন আর কালারটা কত ব্রাইট কালার। সব বয়সীতে সবার পরার মতো কালার কিন্তু মিক্স অ্যান্ড ম্যাচ করে আমরা দেখাচ্ছি, তো কোনো রকম অসুবিধা না হয়, সবাই যাতে আমাদের থেকে নিতে পারেন শাড়িগুলো। বডি ডিজাইনটা দেখিয়ে দাও, খুব সুন্দর দেখতে, কলকাটা জাস্ট অপূর্ব।
আর এই থাকছে কিন্তু আঁচলের পোর্শনটা, একদম আঁচল থেকে নিয়ে ক্লোজ করে সুন্দর করে পুরো শটটা নিয়ে দেখিয়ে দাও। প্রথমেই বলেছি পুজো উপলক্ষে আমাদের ডিসকাউন্ট চলবে, ডিসকাউন্টটা চলবে একদম ভাইফোঁটা দিন পর্যন্ত, আপ টু ভাইফোঁটা পর্যন্ত ডিসকাউন্ট চলবে। তো ডিসকাউন্ট দিয়ে শাড়িগুলোর দাম থাকছে আমাদের কাছে মাত্র 2500 টাকা। দেখো পরের কালারটা দেখুন কি অপূর্ব, ডিপ বটল গ্রিন। এই শাড়ি আগে একটা খুলে দেখিয়েছি, তাই এটা ডিটেলস আর দেখালাম না। আঁচলের পোর্শনটা একই রকম হবে। চলে যাবো পরবর্তী কালারে, খুব সুন্দর স্টিল কালার, অ্যাশ স্টিলের উপরে অপূর্ব পাড়ের ডিজাইনটা, বডি প্লেন কনসেপ্টের আগেও যেটা দেখিয়েছি সেম কনসেপ্টেই আছে, ওটারই কালার। এগুলো আরো অনেক কালার হয়, আমি একটা দুটো করে আপনাদের জন্য নিয়ে এসেছি, নাহলে ভিডিওটা লেন্থ বড় হয়ে যাবে। জাস্ট দেখানোর জন্য এক পিস দু পিস করে এনেছি, জাস্ট দেখানো আপনাদেরকে একটা ঝলক যে কী কী কালেকশন আমাদের কাছে পাওয়া যায়। যারা চাইছেন প্রতিষ্ঠানে এসে কেনাকাটা করতেন তারা অবশ্যই আসবেন, আর যারা চাইছেন যে না বাড়ি বসেই কেনাকাটা করবো, কোনোভাবে আসতে পারছেন না, তারা কিন্তু অবশ্যই আমাদের যে হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে সেই নম্বরে গিয়ে বুক করে কিন্তু শাড়িগুলো নিতে পারেন। বডি পোর্শন দেখাচ্ছি, এই শাড়িও একটা খুলে দেখিয়ে দিয়েছি আগে, তাই এটা খুললাম না। একটু বডি পোর্শনের কাজটা দেখে নিন, আঁচলটা ম্যাচিং কীরকম হবে আমি আগেই দেখিয়ে দিয়েছি। এই হচ্ছে আমাদের বুকিং ডিটেলস থাকছে, এই হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর আর ইউটিউব চ্যানেলের ডিটেলস আর ব্যাংকের ডিটেলস। যারা ব্যাংকের থ্রুতে টাকাটা পাঠাতে চাইছেন তারা পাঠাতে পারেন, আর যারা চাইছেন যে আমরা অনলাইনের মাধ্যমে টাকাটা পাঠাবো তারা এই হোয়াটসঅ্যাপ নম্বরে গিয়ে এই নম্বরের মাধ্যমে কিন্তু আপনারা টাকাটা পাঠাতে পারবেন। পুজো কালেকশনে এরকম নতুন নতুন কালেকশন পেতে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করতে কিন্তু ভুলবেন না।